আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের মাঝে আবারও ফিরে এলাম। আমরা এখন করতেছি হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমাদের অধ্যায়টা, সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, এবং যেখানে আমরা হচ্ছে 20 মার্কের একটা অঙ্ক সলভ করব তারই ধারাবাহিক একটা অঙ্কে। এবং এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা তোমরা যেন ভালো করো এইটার সাথে পরিচয় করার জন্যই তোমাদের হচ্ছে প্রিভিয়াস অধ্যায়গুলো আমরা করাচ্ছি, মানে প্রিভিয়াস বোর্ডগুলো, যেগুলোর সাথে তোমাদের এই অঙ্কের রিলেভেন্সি একদম না থাকলেও, কোশ্চেন প্যাটার্ন সিমিলার না থাকলেও এগুলো একটা আর্থিক অবস্থার বিবরণী। সো এখান থেকে তুমি তোমার বেসিকটা অনেক ভালো করে করতে পারবে, ঠিক আছে? সো চলো আমরা হচ্ছে প্রবলেম সলিউশন করব, সেটা হচ্ছে সিলেট বোর্ড 2025, এবং আমি বিশ্বাস করি তোমরা সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবা। এইটা হচ্ছে কি একটু ডিফারেন্ট অঙ্ক, সেটা হচ্ছে এখানে ডিরেক্ট আমাকে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলে নাই, কিন্তু আমাকে এখানে আর্থিক অবস্থার বিবরণী করার পরে কিছু সিদ্ধান্ত নিতে বলে, যে সিদ্ধান্তগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যে সিদ্ধান্তগুলো হচ্ছে আমাদের অঙ্ক করতে গিয়ে লাগে। সো আমরা হচ্ছে গিয়ে এখানে প্রথমে দেখলাম দুইটা পাশ দেয়া আছে, এক পাশে হচ্ছে আমার মজুত পণ্য দেয়া আছে হচ্ছে 40,000 টাকা, একটা হচ্ছে বিক্রয় দেয়া আছে 35,000 টাকা, বিনিয়োজিত মূলধন দেয়া আছে হচ্ছে আমার জন্য 1 লাখ টাকা, আর হচ্ছে মোট মুনাফা দেয়া আছে 25,000। সো এই চারটে এন্ট্রি আমাদের দেয়া আছে। এরপর হচ্ছে নিট মুনাফা দেয়া আছে 15,000, চলতি সম্পদ দেয়া আছে হচ্ছে আমার 5,50,000 টাকা, চলতি দায় দেয়া আছে 2,50,000 টাকা। সো এই হচ্ছে আমার সম্পত্তি, দায়, আয়, ব্যয়ের একটা লিস্ট দেয়া আছে। এখান থেকে আমাদের হচ্ছে কি বের করতে বলছে লক্ষ্মী ভাই? প্রথম কোশ্চেন হচ্ছে ফাবিহা ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলছে, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করছে। দেখো এইটা একটু মজা আছে, এইটা আমার খুব পছন্দ, কারণ এখানে তোমাকে একটু চিন্তা করতে শিখাবে, এখানে তোমাকে চিন্তা করতে শিখাবে। সো আমি এটাকে একটু স্টার চিহ্ন দিয়ে রাখলাম, আমি বিশ্বাস করি তোমরা পছন্দ করবে এটা, ঠিক আছে? দেন আমাদের বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত এবং হচ্ছে নিট মুনাফা আয় অনুপাত আমাদের বের করতে বলছে। সো এই দুইটা আমরা বের করবো এবং তারপরে চলতি অনুপাত ও তারল্য অনুপাত বের করতে বলছে, ঠিক আছে? সো চলো প্রথমে আমরা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা বের করি, ঠিক আছে? এইটা সম্পর্কে আগে তোমাদের একটু ডিটেলস আমি বলি। লক্ষ্মী ভাই দেখো, আমাদের এটা আমরা ভালো করে জানি, বিক্রয় থেকে হচ্ছে আমরা বাদ দিই কি, বিক্রয় থেকে আমরা বাদ দিই হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমার এখানে বের হয় মোট মুনাফা। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমার বের হবে মোট মুনাফা, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে বের হবে মোট মুনাফা। এই লজিকটা খেয়াল করিও। সো আমার যদি বিক্রয় হয় 1000, আমার যদি বিক্রিত পণ্যের ব্যয় হয় 600 বা 400, তাহলে আমার মোট মুনাফা হচ্ছে 600। এই তো ঠিক আছে না ঠিক না লক্ষ্মী ভাই? ঠিক আছে। এখন ধরো আমার এইটা দেয়া আছে আর এটা দেয়া আছে, সো মাঝখানের এটা কি আমি বের করতে পারবো না? পারবো না? পারবো। ধরো আমার এখানে বিক্রয় দেয়া আছে কত? 1000। আমার এখানে মোট মুনাফা কত হয়েছে সেটাও দেয়া আছে, মোট মুনাফা হয়েছে 600। তাহলে এইটার যে গ্যাপ এটা কত? এটা হচ্ছে 400। দেখো কারণ কি, এই 600 থেকে 400 মানে 1000 থেকে 400 বাদ দিলেই আমার মোট মুনাফাটা চলে আসে। সো এই হচ্ছে আমার কাজ। যখন আমাকে এভাবে বিক্রয় এবং মুনাফা বা ক্ষতি দেয়া থাকবে তখন আমরা অবশ্যই বিক্রিত পণ্যের ব্যয় বের করতে পারবো। একটা কথা মনে রাখবা, মুনাফা হইলে মাইনাস হবে, মুনাফা হলে কি হবে? মাইনাস হবে, ক্ষতি হলে প্লাস হবে। এই একটা কথা মনে রাখবা, মুনাফা হলে মাইনাস হবে, ক্ষতি হলে প্লাস হবে। সো আমরা চলো আমাদের এই অঙ্কেটা একটু দেখি। আমাদের এই অঙ্কে সুন্দর করে মোট মুনাফা বলা আছে কত? 25,000। আমাদের এই অঙ্কে মোট মুনাফা বলা আছে 25,000। আমাদের এই অঙ্কে বিক্রয় বলা আছে কত? বিক্রয় বলা আছে হচ্ছে আমার 3,50,000। বিক্রয় বলা আছে 3,50,000। তাহলে আমরা একটু দেখি, তাহলে আমার এখানে বিক্রয় বলা আছে 3,50,000 আর আমার মোট মুনাফা বলা আছে 25,000। সো আমার এখানে বিক্রিত পণ্যের ব্যয় কত বলা আছে? বিক্রিত পণ্যের ব্যয় হবে 3,25,000। কারণ আমরা জানি যে নিট বিক্রয় থেকে মুনাফা বাদ দিলেই আমাদের বিক্রিত পণ্যের ব্যয় চলে আসে। এবার আসি একটু প্রমাণ করে দেখি হয় কি না, একটু প্রমাণ করে দেখি। লক্ষ্মী ভাই, আমাদের এখানে প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমরা জানি বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় যেটা 3,25,000 বাদ দিলে আমার মোট মুনাফা বের হবে। তাহলে এই যে দেখো 25,000। সো 3,50,000 থেকে যখন আমরা 3,25,000 বাদ দিলাম তখন আমার এই 25,000 বের হলো। এইটা হচ্ছে আমার মোট মুনাফা। সো আমরা এটা দেখতে পারলাম যেটা প্রমাণিত যে এটার বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 3,25,000 টাকা। সো এটা মিলে গেল। আমরা এবার লক্ষ্মী ভাই কী করব, আমরা এবার অ্যান্সারটা একটু দেখব, চলো লক্ষ্মী ভাই দেখো মিলছে, সুন্দর করে মিলছে। বিক্রয় হচ্ছে আমার 3,50,000, মোট মুনাফা হচ্ছে আমার 25, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 3,50,000 টাকা। আবার প্রমাণ দেখাই, 3,50,000 মাইনাস 3,25,000, তাহলে আমার মোট মুনাফা হয়ে গেল দাঁড়ালো 25,000। শেষ, পারফেক্টলি মিলছে। ওকে, সো আমরা এটা ক্লোজ করে ফেললাম। এবার আমরা খ নাম্বার করব। এবার আমরা খ নাম্বার করব লক্ষ্মী ভাই। খ নাম্বারে আমাদের কি বলছে চলো দেখি। খ নম্বরে আমাদের বলছে নিট মুনাফা এবং কি বলছে, নিট মুনাফা এবং নিট বিক্রয়টা বের করতে। নিট মুনাফা এবং নিট বিক্রয় অনুপাত এবং বিনিয়োজিত মূলধন অনুপাত, ঠিক আছে। সো নিট মুনাফা কিভাবে বের হয় সেটা আমরা জানি। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব, বের হবে মোট মুনাফা। মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয় বাদ দিব, বের হবে পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় অন্যান্য ব্যয় যোগ বিয়োগ করলেই নিট মুনাফা চলে আসবে, ঠিক আছে। এবার আসি নিট বিক্রয় কিভাবে বের হবে। নিট বিক্রয় হচ্ছে বিক্রয়ের সাথে যদি অলিখিত বিক্রয় থাকে, বিক্রয়ের সাথে যদি অলিখিত বিক্রয় থাকে যোগ হবে, বিক্রয়ের সাথে যদি অলিখিত বিক্রয় থাকে যোগ হবে, বিক্রয়ের সাথে যদি অলিখিত বিক্রয় না থাকে তাহলে ওটা কাজ নাই। আর ফেরত থাকলে কি হবে লক্ষ্মী ভাই? ফেরত থাকলে কি হবে? বাদ হবে। মালিকের বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন হইলে, মালিক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন হইলে বাদ হবে। সো এই টাইপের এই যে আমাদের এই টাইপের যে ইয়াগুলা, এটা যোগ হবে, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে বিক্রয়ের সাথে কি হবে? যোগ হবে। সো এই টাইপের থাকলে আমরা নিট বিক্রয় বের করে নিতে হবে। বাট এখানে আমাদের অঙ্কে একদম পারফেক্টলি নিট বিক্রয় আমাদের দেয়া আছে। সো এখানে আমাদের নিট মুনাফা দেয়া আছে 15,000 আর নিট বিক্রয় দেয়া আছে হচ্ছে 3,50,000, যেটা আমরা পাইছি। সো এই 15,000 ইন্টু 3,50,000, সো এইটা হচ্ছে আমার জন্য যখন আমি ক্যালকুলেশন করি তখন হয় 042857, এই তো এতটা হয়। তো এটা একটা সংখ্যা আসছে। এবার এটাকে যখন আমরা 100 দিয়ে গুণ দিব তখন আমাদের এটা চলে আসলো 4.29 হচ্ছে তাদের নিট মুনাফার হার। কম্পারেটিভলি তুমি যদি চিন্তা করো এটা খুবই কম। অ্যাকাউন্টিংয়ের ভাষায় আসলে 10 থেকে 15% নিট মুনাফা থাকাটা একটা প্রতিষ্ঠানের জন্য সেফ জোন। এখানে কিন্তু নিট মুনাফা হচ্ছে কম। আর এই যে অনুপাতগুলো করা হয়, এই যে সিদ্ধান্তগুলো করা হয়, কেন করা হয় লক্ষ্মী ভাই? কোম্পানির সিদ্ধান্ত নেওয়ার জন্য, ডিসিশন নেওয়ার জন্য, বর্তমান অবস্থা কোম্পানির কেমন আছে সেটা বোঝার জন্য। সো এগুলো জানা জরুরি, এগুলো ব্রেন স্টর্মিং, ঠিক আছে। This is a financial যে কাইন্ড অফ ডিসিশন যেটা তোমাকে নিতে হবে পরীক্ষার হলে বলো আর লাইফে বলো অথবা তোমাকে প্রতিষ্ঠানে যেখানে চাকরি করবা সেখানে। সো আমরা নিট বিক্রয় থেকে নিট মুনাফা থেকে নিট বিক্রয় বাদ দেওয়ার পরে আমরা 4.29% তাদের নিট মুনাফা পাইছি। That is not satisfactory about the business. বিজনেসের সাম ইথিক্স আছে, সো এগুলো মেনে চলতে হবে। সো গেল, এটা আমরা করলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে বিনিয়োজিত মূলধন। বিনিয়োজিত মূলধনও এখানে সেম, বিনিয়োজিত মূলধনের জন্য আমার এখানে সেম বিনিয়োজিত মূলধন মানে নিট মুনাফা ডিভাইডেড বাই হচ্ছে বিনিয়োজিত মূলধন, নিট মুনাফা ডিভাইড বাই হচ্ছে বিনিয়োজিত মূলধন, নিট মুনাফা ডিভাইড বাই হচ্ছে বিনিয়োজিত মূলধন। সো নিট মুনাফা কত দেওয়া আছে আমরা জানি, নিট মুনাফা দেওয়া আছে 15,000, নিট মুনাফা দেওয়া আছে 15,000, নিট মুনাফা দেওয়া আছে 15,000, আর বিনিয়োজিত মূলধন দেওয়া আছে 1 লাখ। সো এই বিনিয়োজিত মূলধন এবং নিট মুনাফা এটাকে ভাগ করলাম, ভাগ করে আমরা পাইলাম হচ্ছে 0.15, এটাকে 100 দিয়ে গুণ দিলাম, দেন 15,000। সো ফাবিহা ট্রেডার্সের নিট মুনাফার অনুপাত হচ্ছে গিয়ে 4.29 এবং বিনিয়োজিত মূলধন আয় অনুপাত হচ্ছে গিয়ে 15% বা 15 ভাগ, শতকরা 15 ভাগ হচ্ছে তার কি লক্ষ্মী ভাই, এটা হচ্ছে তার বিনিয়োজিত মূলধনের অনুপাত। ডান, ওকে, এই গেল আমার কাজ। আমরা খ নাম্বার করে ফেললাম পারফেক্টলি। এরপরে আমরা যেটা করবো লক্ষ্মী ভাই, এটা হচ্ছে আমাদের গ নাম্বার। গ নাম্বার আমাদের বলছে চলতি অনুপাত এবং তারল্য অনুপাত। প্রথম কথা হচ্ছে চলতি অনুপাত হচ্ছে তোমার হাতে কি পরিমাণে চলতি সম্পদ বা চলতি দায় আছে, চলতি সম্পদ বা চলতি দায় আছে, এইটার যে অনুপাত। মনে রাখো 1 টাকা হচ্ছে তোমার চলতি সম্পদ থাকলে 50 পয়সা চলতি দায় থাকতে পারবে, এর চেয়ে বেশি থাকাটা আসলে সেফ না। অথবা 2 টাকা চলতি সম্পদ থাকলে 1 টাকা তোমার চলতি দায় হবে, মানে 50% হইতে হয় সম্পদের চেয়ে দায়টা। এটা ভালো করে মনে রাখিও, ওকে। এবার দেখো তাহলে এখানে আমাদের চলতি সম্পদ দেওয়া ছিল কত, 5,50,000। চলতি দায় দেওয়া ছিল কত, 5 লাখ হচ্ছে 2,50,000। সো চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায় বেরোয় গেল 2:2:1। এই is to হচ্ছে ফিক্সড, এই is to কি লক্ষ্মী ভাই, এটা হচ্ছে ফিক্সড, এটা সবসময় মনে রাখবা। আর যে মানটা বের হবে সেটা সামনে যাবে, তাহলে 2.2:1। তার মানে আমার 1 হচ্ছে দায় আর 2 হচ্ছে সম্পদের রেশিও। আমার কোম্পানির অবস্থা ভালো, আমার কোম্পানির অবস্থা এখানে কি লক্ষ্মী ভাই, ভালো। কোম্পানি এখানে দায় এবং সম্পদের অনুপাতটা চলতি যেটা সেটা পারফেক্টলি মেনটেন করছে। এরপরে যেটা আছে তারল্য অনুপাত। এই তারল্য অনুপাতটা খুব চমৎকার। তারল্য অনুপাত বলতে বোঝায় আসলে নগদ বা নগদ সমতুল্য, নগদ বা নগদ সমতুল্য যে সম্পদ, মানে যেটা একদম যত তাড়াতাড়ি আমরা কি করতে পারি, যেটা আমরা যত তাড়াতাড়ি হচ্ছে লিকুইডিটি করতে পারি, ক্যাশে কনভার্ট করতে পারি, সেগুলোর কথা। তাহলে দেখো এখানে এই যে চলতি সম্পদ আমার বলা ছিল 5,50,000, সেখান থেকে বাদ দিতে হয় সমাপনী মজুত পণ্য, কারণ এটা কিন্তু ক্যাশ সমতুল্য না, এটাকে তোমার বিক্রি করতে হবে। অগ্রিম খরচ, এটা কিন্তু তোমার চলতি সম্পদ না, এটা তোমার হাতে আসতে সময় লাগবে। সো এই যে চলতি সম্পদ আমাদের দেয়া থাকে সেখান থেকে হচ্ছে মজুত পণ্য এবং অগ্রিম খরচ, মজুত পণ্য এবং অগ্রিম খরচ প্লাস করে বাদ দিতে হয়, প্লাস করে বাদ দিতে হয়। সো আমার টোটাল 4 লাখ মানে 5,50,000 টাকার টোটাল সম্পত্তি চলতি সম্পদ আছে, যার মধ্যে মজুত পণ্য এবং অগ্রিম খরচও তো অবশ্যই ইনক্লুড থাকতে পারে। সো আমাদের এই অঙ্কে অগ্রিম খরচ নাই, কিন্তু সমাপনী মজুত পণ্য তো আছে। সো এই যে সমাপনী মজুত পণ্য, এটা বাদ দিতে হয়। তাহলে আমরা এক্স্যাক্ট টাকাটা পাবো, এক্স্যাক্ট টাকাটা পাবো, যে টাকাটা হচ্ছে আমাদের জন্য কি একদম মানে রিয়েল তরল সম্পদ, যেটাকে আমরা চাইলে এনি টাইম মানে লিকুইড করতে পারি, ঠিক আছে? সো এখানে হচ্ছে 5,10,000, 5,10,000 ভাগ হচ্ছে 5,10,000 ভাগ হচ্ছে তোমার কত? 2,50,000। 5,10,000 ভাগ হচ্ছে 2,50,000। তাহলে এইটা হচ্ছে তোমার 2.04, 2.04 ভাগ is to হচ্ছে 1। তাহলে আমরা একটু দেখি এটা আসলে পারফেক্টলি আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করে আমরা একটু দেখি এটা কত আসে লক্ষ্মী ভাই। তাহলে 5,10,000 ভাগ হচ্ছে 2,50,000। সো এটা হচ্ছে 2.04। এটার অবস্থাও ভালো আছে, মানে এটা দুইয়ের উপরে থাকা মানেই ভালো। সো এটা আমাদের কোনো রকমের কোনো সুযোগ নাই। এইটা কিন্তু দেখো, এটা হচ্ছে 2.2 মানে হচ্ছে 2.20, আর এটা হচ্ছে 04। এইগুলো তোমাদের গ্যাপটা কিন্তু বুঝতে হবে লক্ষ্মী ভাই। যখন 9% হয়, মানে একটা সংখ্যা হয়, এর আগে আমরা শূন্য দিয়ে লিখি, এভাবে লিখি, এটা মানে 9%। বাট যখন আমরা এভাবে লিখি জাস্ট 9, তখন এটা হচ্ছে 90%। এই গ্যাপটা কিন্তু তোমরা বুঝে নিবা। সো আমরা হচ্ছে এটা করে ফেললাম এবং এখানে আমরা কি বের করলাম, চলতি অনুপাত বের করলাম, তারল্য অনুপাত বের করলাম এবং আমরা তাদের একটা কম্পেয়ার করলাম যে এক্স্যাক্টলি তাদের এই অবস্থা কেমন, আর্থিক অবস্থার বিবরণী কেমন। এটাকে তোমরা ইন্টারে পাবা অনুপাত বিশ্লেষণ নামে। এটা দিয়েই আসলে আর্থিক অবস্থার বিবরণী করার পরে একটা কোম্পানির আর্থিক যে হেলথ, যেটাকে আমরা বলি ফাইন্যান্সিয়াল যে তার হেলথ, সেটার একটা সিদ্ধান্ত নেওয়া হয়, ঠিক আছে? যে তাদের অবস্থা কেমন, তারা কতদিন সাস্টেন করবে, তাদের অ্যাসেট কেমন, লাইবিলিটির অবস্থা কী। সো এটা খুব চমৎকার, এটা হচ্ছে কম সময়ে ভালো ডিসিশন নেওয়া যায়। সো আমি বিশ্বাস করি তোমরা এটা পছন্দ করছো। ইনশাআল্লাহ এই টাইপের অঙ্কগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবা। দেখো লক্ষ্মী ভাই, ডিফারেন্ট অঙ্ক আসতে পারে, আগে তো অনেক আসতো, এখন যেহেতু একটা অঙ্ক আসবে, বাট তারপরেও এই টাইপের সিদ্ধান্ত আসতে পারে। তোমরা এটা কিন্তু বারবার ভালো করে প্র্যাকটিস করবা, যেহেতু বইয়ে দেয়া আছে। সো তোমাদের সবার জন্য সবসময় আমার যেমন শুভকামনা থাকে, এখানেও তেমন শুভকামনা রইল। আমি বিশ্বাস করি তোমরা সবাই অনেক পছন্দ করছো অঙ্কটা। সো চলো আমরা হচ্ছে গিয়ে ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই নিজেকে প্রপার ওয়েতে কাজে লাগাও, তার পরিশ্রম করো। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।